আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হওয়া এটি নবী রাসূলদের অন্যতম একটি বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বহু নবী রাসূলকে এই গুণে গুণান্বিত করেছেন। নূহ আলাইহিস সালামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন, ওয়াযুররিয়াতা মান হামালনা মা'a নূহ ইন্নাহু কানা আবদান শাকুরা, অর্থাৎ তোমরা তো তাদেরই সন্তান যাদেরকে আমি নূহের সাথে নৌকায় আরোহণ করিয়েছিলাম, তিনি ছিলেন আল্লাহর কৃতজ্ঞ বান্দা। নূহের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতান লিল্লাহ, নিশ্চয় ইব্রাহিম হচ্ছেন এক উম্মত এবং তিনি আল্লাহর একান্ত অনুগত এবং একনিষ্ঠ হানিফা। ওয়ালাম ইয়াকু মিনাল মুশরিকিন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। শাকিরান লিআনউমিহি, তিনি আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করে। ইজতাবাহু ওয়া হাদাহু ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ তাআলা তাকে মনোনীত করেছেন এবং সরল পথে তাকে পরিচালিত করেছেন। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের অনেক বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন, তার মধ্যে একটা যে তিনি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়কারী, কৃতজ্ঞতা জ্ঞাপনকারী। দাউদ আলাইহিস সালামকে বলছেন আল্লাহ, ইয়ামালু আলা দাউদ শুকরা, হে দাউদের পরিবার তোমরা কৃতজ্ঞতার সাথে আমল করে যাও। লোকমান হাকিম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আমি লোকমানকে হিকমত দান করেছিলাম। আনিশকুর লিল্লাহ, হিকমত দান করে আমি তাকে বলছি তুমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ওমান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। এরপর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা তার কৃতজ্ঞ বান্দা হওয়ার নির্দেশ দিচ্ছেন, বালিল্লাহ ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, বরং আপনি আল্লাহ তাআলারই শুধুমাত্র ইবাদত করুন এবং আপনি কৃতজ্ঞদের অন্তর্ভুক্ত হন। সুলাইমান আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া, হে আল্লাহ আপনি আমার প্রতি এবং আমার পিতামাতার প্রতি যে নিয়ামত দান করেছেন আপনি আমাকে শক্তি দিন যাতে এগুলোর কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করতে পারি। ওয়া আন আ'মালা সালিহান তারদাহু, আমি যাতে সৎ আমল করতে পারি যেটার মাধ্যমে আপনি সন্তুষ্ট হন, যেটাকে আপনি পছন্দ করেন। ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, এবং আপনার অনুগ্রহে আপনি আপনার সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করে দিন আমাকে।